নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে সত্যিকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করতে আহ্বান জানায়, যা অর্থপূর্ণ সংযোগের পথ প্রশস্ত করে। তান্ত্রিক বাধা সামনে আপনার শান্ত আত্মবিশ্বাস আপনাকে শিক্ষাগত আলোচনায় আলাদা করে তোলে। ক্যারিয়ারে আপনি অগ্রগতি করার জন্য নতুন সুযোগ পেতে পারেন, কারণ আপনার প্রচেষ্টা অবশেষে স্বীকৃতি হচ্ছে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি ধৈর্য সহকারে এবং পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। সম্পর্কগুলি অনুকূল থাকবে, বিশেষত তাদের সাথে যারা আপনার পেশাদার সীমানাকে সম্মান করে। আর্থিকভাবে অংশীদারিত্ব বা যৌথ বিনিয়োগ ফলপ্রসূ ফলাফল আনতে পারে। আপনার অংশীদারের সাথে যোগাযোগ একে অপরের চাহিদা বোঝার জন্য চাবিকাঠি হবে। প্রেমে আপনার অংশীদার আপনাকে চিন্তাশীল দৃষ্টিভঙ্গি দিয়ে চমকিত করতে পারে, যা আপনার সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। একটি আকস্মিক পুনর্মিলন আপনার বিবাহে সাদৃশ্য ফিরিয়ে দেবে। আপনার পুত্র কিছু উল্লেখযোগ্য অর্জন করবে এবং তার প্রতি আপনার গর্ব তাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।
বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা প্রদান করবে, যা মানসিক শান্তি এনে দেবে। স্বাস্থ্যে সচেতনতা এবং শিথিলতার কৌশলগুলির প্রতি মনোযোগ দিয়ে উন্নতি করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিরতি নিতে ভুলবেন না। প্রতিদিনের অল্প নীরবতা মানসিক কোলাহল দূর করে। এই দিনগুলিতে কিছু সামান্য দুর্ভাগ্যের কারণে আবেগিক অস্থিরতা আশা করুন। এটি একে একে নিন এবং আপনার স্থিতিশীলতা পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনি আপনার পরীক্ষায় সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং প্রস্তুতি চমৎকার ফলাফল আনবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারের লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। পরিকল্পনা করুন এবং পেশাগত বৃদ্ধির দিকে পদক্ষেপ নিন। আপনার মনোযোগ এবং সংকল্প আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে। নতুন দক্ষতা আয়ত্ত করা কর্মজীবনের সুযোগ বাড়ায়। আপনার কৌশলগত দৃষ্টি সফল ব্যবসায়ী উদ্যোগের দিকে নিয়ে যাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। ব্যক্তিগত বা পেশাদার, আপনি গভীর স্তরে সংযোগ স্থাপনের প্রয়োজন অনুভব করবেন। এটি প্রবৃদ্ধি এবং বিনিয়োগের জন্য সুযোগগুলি দেখার সময়। আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আপনার সম্পর্ক উন্নতি করবে। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা মুক্তভাবে প্রবাহিত হচ্ছে। আপনারা উভয়েই আপোষ এবং যোগাযোগের গুরুত্ব বুঝতে শিখবেন। এই দিনগুলিতে আপনার মনোযোগ পরিবার এবং বাড়ির দিকে মনোনিবেশ করবে। বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। পুষ্টিকর খাবার খেয়ে এবং জলপান করে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না।
আপনি আপনার অন্তর্দৃষ্টির সঙ্গে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে স্পষ্টতার দিকে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র দুর্ভাগ্যের একটি সতর্কতা নিয়ে এসেছে। সতর্ক থাকুন এবং নিজেকে এবং আপনার জিনিসগুলি সুরক্ষিত রাখতে অতিরিক্ত যত্ন নিন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। এটি আপনার শিক্ষা এগিয়ে নেওয়া বা নতুন দক্ষতা বিকাশের জন্য চমৎকার সময়। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য দুর্দান্ত সময়। বন্ধুদের থেকে ভালো সাহায্য পাবেন। ব্যবসায়ী লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে অশান্তি হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক বাঁধতে পারে। পাওনা আদায় নিয়ে চিন্তা বাড়তে পারে। বাড়িতে একটু বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ক্ষেত্র ভালো, পেশার জন্য কোনো চিন্তা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।